আচ্ছা ভাই, আজ দেখতে পাচ্ছি অসাধারণ সব দরজা রয়েছে আপনার কালেকশনে, তো এইসব দরজা কোথায় যাবে ভাই?
এই দরজাগুলো এক ভাইয়া, উনি পুলিশের অফিসার, আমাকে দোকানে এসে অর্ডার করছিল। আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অবশ্যই পাবনা ডোর অ্যান্ড ফার্নিচার সবসময় বাংলাদেশের যে চৌষট্টি জেলা পর্যায়ে কিন্তু আমরা এই অনলাইনে দরজাগুলো ডেলিভারি সিস্টেমটাও বলে দিই, আর অর্ডার করার যে সিস্টেমটা সেটাও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি। এই দরজাটা উনি অর্ডার করছিল সেগুন কাঠের পাঁচ পিস দরজা অর্ডার করছিল, আমরা রেডি হয়ে গেছে লেকার সহ, এই জন্য কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসা। আর প্রবাসী যারা তারা কিন্তু আমাদেরকে অর্ডার করে থাকে অনলাইনে দেখার পর আমাদের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখে, আর যে দরজাটা পছন্দ হয় সেই দরজা অনুযায়ী কিন্তু আমরা ডিজাইন করে থাকি। তার যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে আমাদের থেকে নিতে পারবেন। বিস্তারিত ঠিকানাটাও আমরা সবসময় ভিডিওর মাধ্যমে বলে থাকি, রেটটাও আমাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি। আর দর্শক শ্রোতারা যাদের সুযোগ সুবিধে মতো আমাদের দিকে দরজাগুলো নিতে পারে, সেগুন কাঠের, মেহগনি কাঠের চোকাঠ, লোহা কাঠের চোকাঠ, মেহগনি কাঠের সব ধরনের চোকাঠই আমরা শিলকড়ই কাঠের সব প্রোডাক্টই আমরা দিচ্ছি, অথবা প্লাস্টিক ডোর লাগলে প্লাস্টিক ডোরগুলো দিচ্ছি আমরা ইনশাল্লাহ। যে ধরনের প্রোডাক্টই লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এখান থেকে শুরু করি। এখানে কিন্তু আপনার হাই কোয়ালিটির যে মানে হেভি দরজা, এই দরজাটার ওজন হবে মিনিমাম পাঁচচল্লিশ কেজি। এই মানে হ্যাঁ প্লাস্টিক দড়ি, আরো কম দামের চাইলে কম দামের আছে, বেশি দামের চাইলে বেশি দামের আছে। আহ এই সেগুনের এই মালটা চাঁপাই নবাবগঞ্জের এক ভাই ইটালি থেকে অর্ডার করছিল। তে আমাদের পাবনা বাড়ি এই আপা, উনি ঢাকাতে থাকে, পুলিশের চাকরি করে, উনি দোকানে এসে সেটা আমাকে অর্ডার করছে পাঁচ পিস দরজা সেগুন কাঠের। এখানে এই এই ডিজাইনটা মেন ডোরের জন্য, আর বাদ বাকি কিন্তু বেডরুমের জন্য রজনীগন্ধা আপনার চার পিস অর্ডার করছে, সব উনচল্লিশ টাকা আশি। আর এদিকে যে দরজাগুলো দেখতেছেন সবই কিন্তু একই ডিজাইনের। আপনারা চাই হ্যাঁ জি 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 একই কালার।
একই ডিজাইন, একই কালার।
এটা কিন্তু এটা কিন্তু লেকার করা ন্যাচারাল কাঠ কালার। অত অনেকেই বুঝতে পারে না যে ন্যাচারাল বলতে কি। আসলে ন্যাচারাল মানে কাঠ মানে কাঠ দেখা যাবে, যেরকম কাঠ সেরকমই কালার হবে। আপনারা চাইলে এই দরজাগুলো নিতে পারবেন। আর অসাধারণ অসাধারণ design, two D three D যদি কারোর প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে দেওয়া যাবে। আর এখানে যে দরজাগুলো, এটা সূর্যমুখী, এটি কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন, কালার ছাড়া নিতে পারবেন, কালার সহ নিতে পারবেন, আপনি হ্যান্ড বার্নিশ সহ নিতে চাইলে নিতে পারবেন, লেকার করে নিতে চাইলে লেকার করে নিতে পারবেন। এইখানে একটা দরজা দেখতেছেন, এটি কিন্তু অসাধারণ, মানে মানে সবসময় আমরা কিন্তু ভালো কালেকশন নিয়ে আসার উদ্দেশ্য যেন দর্শক শ্রোতারা আমাদের এই দরজাগুলো দেখে সারে অর্ডার করতে পারে, তাদের যে আশা বাড়ি করে, সবারই একটা কিন্তু আশা থাকে যে সুন্দর সুন্দর একটা বাড়ি করে একটা দরজা লাগাবো, একটা খাট বানাবো, একটা শোকেস বানাবো সেগুন কাঠের, মেহগনি কাঠের অথবা বার্মাটিকের। আমরা কিন্তু এগুলো সেগুন কাঠের উপরে এই ডিজাইনগুলো করে রাখছি। কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, এই দরজাটা শুধু মেহগনি কাঠের উপরে।
এখানে আরো দরজা আছে, এগুলো কিন্তু মেহগনি কাঠের উপরে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে আমাদের দোকানে এসে সাথে কিন্তু আপনারা ডোরগুলো অর্ডার করতে পারবেন। এখানে আসেন, এখানে যে আমাদের প্লাস্টিক ডোরগুলা, এগুলো কিন্তু যাদের কেয়ার ডোরগুলো লাগে সেগুলো কেয়ার ডোরগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু কেয়ার ডোর আছে, এই কেয়ার ডোরটাও চাইলে আপনারা নিতে পারবেন। দেখেন এই কেয়ার ডোরগুলো মাত্র কিন্তু আমাদের বিক্রি করতে মাত্র বাইশশো টাকায় এই কেয়ার ডোরগুলো। চাইলে আপনাদের এই কেয়ার ডোরগুলো নিতে পারবেন। আর এখানে আছে আপনার এই দরজাটা নিতে পারেন প্লাস্টিক ডোরের। এই দরজাটা কিন্তু অনেক সুন্দর, আপনি হেভি দরজা, মানে কাঠের দরজার মতো টিকসই হবে, দীর্ঘস্থায়ী টিকসই হবে। আপনারা চাইলে সাড়ে পাঁচ হাজার আছে, সাড়ে ছয় হাজার আছে, সাত হাজার টাকা আছে, সাড়ে সাত হাজার টাকা, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত দরজা আছে। ইনশাল্লাহ আমরা সবসময় যে ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু অবশ্যই দিতে চাই। আর আমাদের এখানে।